তো দেখানোই হয়নি, আমি মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি। হুম, তা সকালের দিকে, দুপুরের দিকে করেছি, সরি দুপুরের দিকে করেছি, পুরো ক্লিন করে নি। হ্যাঁ, পাথর টাথর ওঠাবো ভাবলাম, তারপরে বিভাস বললো মা জল পাথরগুলো পরিষ্কার আছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন যাচ্ছে হচ্ছে বিভাসী স্কুলে প্যারেন্টস মিটিং আছে। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার দিন নতুন একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। জল চাও হয়ে গেছে, চাটা খেয়ে চলে যাবো। এখন পৌনে নটা বাজে। আসার পর সকালের খাবার হবে। মা চা শুরু করে দিয়েছে খাওয়া, আমি খাবো। বিভাস ব্রাশ করতে গেছে।
বটে।
আমরা চলো চলে এসেছি বিভাসের স্কুলে। এটা হচ্ছে মেন গেট। আর সবাই এখন এই টাইমটা টিফিন হয়, তা সবাই খেলছে। আর একটু আপনাদের সঙ্গে বিভাসের স্কুলটা শেয়ার করলাম। তা চলো এখন একদম তিন তলার উপর এই জায়গায় হচ্ছে প্যারেন্টস মিটিংটা। আর ক্যামেরা অফ ছিল, জাস্ট একটু শেয়ার করলাম। এইবার চলে যাব, বাড়ি চলে আসছি। চলুন যাই যাক। আর আজকে আর বিভাস আসেনি।
চলে এসছি। বেটা কোথায় গেল?
হচ্ছে ডিম টোস্ট। তাড়াতাড়ি সময় কি করবো বলুন। চলো ডিম টোস্ট রেডি। এবার সকালের ব্রেকফাস্টটা ঝটপট করে নেবো, কারণ সাড়ে দশটা বেজে গেছে বাড়ি আসতে আসতে। আর ব্রাউন ব্রেড ছিল, ওর জন্য ডিম টোস্ট করে নিলাম। চলো
সকালে ব্রেকফাস্ট হয়ে খাওয়া হয়ে গেছে। আমার মায়ের চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এসে আমি চাটা খাচ্ছি, চাটা খেতে খেতে সবজিটা কাটবো। কি সবজি এসছে?
আর সকালে ব্রেকফাস্ট তো ডিম টোস্ট খেলাম। ডিম টোস্ট খাওয়ার পরে স্যার এসেছিলো পড়াতে, আমি বললাম একটু চা করি। তো চা খেয়েছি। চাটা খাওয়ার পরে রান্না করতে চলে এসেছি। পাঁচ মিশালি সবজি আর চিংড়ি মাছের মাথাটা একটু বেটে দেবো সবই ঘ্যাটের মধ্যে, তাই চিংড়ি মাছের মাথাটা বাটছি। আর এদিকে চিকেনের মশলা আজকে সব শিলে বেটে রান্না, চিকেনের চিকেনের মশলাও শিলপাটায় বেটে নিয়েছি। ঝটপট রান্না করছি, সব চার চুলাতেই বসিয়ে দিয়েছি রান্নাটা।
এটা হচ্ছে তেলটা তো ফ্রিজে আসেনি।
এই দেখুন চিকেন আমার হয়ে গেছে। আর ভাত আর হচ্ছে পাঁচমিশালি সবজি সব রকম দিয়ে, আর হচ্ছে উচ্ছে ভাজা।
ভাজা হচ্ছে, কড়া ভাজা হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর হচ্ছে মায়ের জন্য চিংড়ি মাছের এই কালিয়া মতো করে দিয়েছি, উচ্ছে ভাজা। ব্যাস।
দেখুন আমি যতবার রান্নাঘরে আসবো ফাইনা ততবার রান্না।
চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, পুজো টুজো দিয়ে আসলাম এইমাত্র। বিবাহ স্নান করতে গেছে, ততক্ষণ ভাতটা আমার রেডি।
আর কড়াইও মাজা হয়নি, গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়নি, এগুলো একটু ঠান্ডা হোক। আর এখন প্রচণ্ড খিদে লেগেছে, খাওয়া দাওয়া করে নেবো। আর বেলাও হয়েছে অনেকটা, চলুন।
এই যা, হ্যাঁ লেবুটা নিয়ে আসেন তো, কেটেছি। হুম চলো জল নিয়ে আসেন। ও বেল বেঁধে খেতে হবে।
আর বন্ধুরা ঘরে পাতা টক দই দারুণ হয়েছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা করতে এসছে, এখন করবো চা। চাটা বসিয়ে দিই। বিবাস পড়তে বসছে, মা সিরিয়াল দেখছে।
দেখুন চা হয়ে গেছে। আর আমি বললাম না যতবার রান্নাঘরে যাবো ওর আসার চাই, তো চলো চাটা খা খেয়ে নেবো।
কি হয়েছে? বিবাস, মা চা।
আমি বিবাহ আর আমার শাশুড়ি মা আছে, চলুন। মা এখন সিরিয়াল দেখছে আর আমি বিবাসের বই ধোয়া র্যাকটা গোছাতে আসলাম। চলো ঝটপট সুন্দর করে গুছিয়ে নিই। এই দেখুন গুছিয়ে নিয়েছি। হ্যাঁ,
বইটা গুছিয়েছি, তাও আমি এর থেকে কিন্তু সুন্দর গুছাতে পারি। তাই বলছে মা এইভাবে রেখেছো, আমার এই খাতাটা এই জায়গায়, মাথা খারাপ হয়ে যাবে আজ আর কাল নিয়ে, আমি খুঁজে পাচ্ছি না। আমি কিন্তু সব এই জায়গায় রেখেছি। হ্যাঁ, আমি কিন্তু সুন্দর বই গুছাতে পারি, কিন্তু ওর বই গোছাতে ইচ্ছা করে না, কই কই করবে শুধু। আর আমার বাপের বাড়িতে আমি যখন বাবার জিনিসগুলো গুছাতাম ঘরে, বাবা বলতো কোথায় আছে, এটা কোথায় সরালি, এইরকমই হয়। কারোর জিনিস গোছাতে নেই, কি করা যাবে, আমাকেই তো গোছাতে হবে। এই দেখুন আমি গুছিয়ে রেখেছি, তাও আমার মাথা খারাপ করে দেবে যে কোথায় রেখেছো, কিন্তু এই জায়গায় সব রেখেছি। ওর জন্য ওর বইও তো আমি গুছাই না, আর এমন এলোমেলো করে থোয়াই না গুছিয়ে পারাও যায় না। চলো রাতে ডিনারটা তৈরি করে নিই।
রাতে ডিনার হচ্ছে চাউমিন, একদম হালকা চাউমিন বানাচ্ছি। চলো বন্ধুরা আজকের মতো বাই বাই, গুড নাইট। ভিডিওটি অবশ্যই দেখবেন, ছোট্ট ভিডিও। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন আর নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। চলুন বাই।